এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর রসুন কোয়া দিয়ে সামান্য তেলে আমি এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। এখন এতে দিয়ে দেবো আমি 1 কাপ চিনি। এখন আমি এতে দিয়ে দেবো 1 কাপ চিনি। আপনারা ভাবছেন হয়তো আমি এটা কি বানাচ্ছি, পরবর্তীতে এটার ফাইনাল লুক দেখতে পাবেন। তেলের মধ্যে চিনিটা গলতে চায় না, আস্তে আস্তে গলো। তারপরে আমি আপনাদেরকে ফাইনালটা দেখাবো চিনিটা গলে যাওয়ার পর। তেলের মধ্যে চিনিটা গলতে দেরি হবে, তাই আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, এতে করে চিনিটা তাড়াতাড়ি গলে গেল। আর একটু চিনি দিয়ে দিই। এখন এভাবে নেড়ে নিচ্ছি, হালকা যখন লাল হবে তখন আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা আমি দেই, কিন্তু এখন দিব না, কারণ আমি মেদোসের আচার বা চাটনি বানাচ্ছি তো, তাই মেদোসের চাটনির মধ্যে হলুদ দিলে মেদোসটা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য একটু সামান্য একটু দিয়ে দিলাম। এখন আমি আগে থেকে প্রসেসিং করে রাখা এই মেদোসগুলো দিয়ে দিচ্ছি। অল্প আছে আচারটা রান্না করব। জানি না, ফার্স্ট টাইম এগুলো বানাচ্ছি, কেমন হবে, যা মনে হয় ভালোই হবে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন এটাকে আমি একটু জালটা বাড়িয়ে দিচ্ছি। ভিডিওটা এভাবে আস্তে আস্তে লেড়ে লেড়ে রান্নাটা করছি যাতে নিচে লেগে না যায়, যতক্ষণ না হালকা গাঢ় হয়ে আসবে। এখন গাঢ়ই, কিন্তু আরও একটা ভালো টেক্সচার আসবে আর কি এটার মধ্যে। আমি অবশ্যই বলতে পারি না, কখনো ভয়েস দিয়ে এরকম ভিডিও তৈরি করিনি, আজকে খুব ইচ্ছে করছিল এটা বানাবো, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম।
প্রায় অনেকক্ষণ যাবত আমি এটাকে লেড়েই যাচ্ছি যাতে নিচ দিয়ে না লেগে যায়। এটা যতক্ষণ না আঠালো হয়ে আসবে, একদম আঠালো, ততক্ষণ আমি লাড়তেই থাকবো। এখন মনে হচ্ছে এটা দিয়ে জেলি বানালে খুব সুস্বাদু হতো। প্রথমবার তো এই জন্য বুঝতে পারি না, তাই চাটনি বানাচ্ছি, এটা দিয়ে আচারই বানাচ্ছি। চুলার আঁচটা এখন একটু আমি কমিয়ে দিচ্ছি, অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি এতে লবণ যোগ করে দেব। লবণ দেইনি প্রথমে, এখন দিয়ে দিচ্ছি। এই তো লবণ দিয়ে দিলাম হাফ চামচ। এবার এটা যদি সিরকা দেয়া চিনি গলাইয়া পরে জেলির মতো বানাইলে অনেক টেস্ট হইলে। কিসে প্রায় 10-15 মিনিট ধরে এভাবেই লেড়ে যাচ্ছি আমি। জানি না, তেল কম করে দিয়েছিলাম, যেহেতু এটা একটা চাটনির আকার হবে, এই জন্য তেল কমই দিয়েছিলাম। এখন এতে আমি পাঁচফোড়ন আর চিলি ফ্লেক্স মিক্স করে দিলাম। পাঁচফোড়নটা দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। এই তৈরি হয়ে গেল আমার আচার। শেষ।